আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Joyer Ammuর ইউটিউব চ্যানেলে। আপনাদের সাথে আছি আমি Joyer Ammu। আজকের ভিডিওটা আমি শুরু করেছি বিকাল সাড়ে চারটা থেকে। এখন আমি আসছি সবজির বাজার করতে আর একটু হাঁটাহাঁটি করব। অফিসে যাওয়ার সময় টাকা দিয়ে গিয়েছিল সকালবেলা বাজার করার জন্য। তো স্কুল যেহেতু বন্ধ ছিল, আলসেমি করে মা ছেলে বেশিক্ষণ ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে দেখি প্রায় সাড়ে দশটা বেজে গেছে। ভাবলাম যে দুপুরে অল্প কিছু রান্না করে মা ছেলে খেয়ে নিব, আর বিকাল টাইমে একটু হেঁটে আসবো আর বাজার করে নিয়ে আসবো। শীতের এই বেলা প্রায় দশটা এগারোটা বাজলেই মনে হয় কি দিন যেন শেষ হয়ে গেছে, তাই না? আজকের ভিডিওটা আপনারা কোথা থেকে কে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা কেমন আছেন। আমরা আছি বেশ আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। তবে বাড়ি থেকে আসার পরে আমার জয়ের শরীর একটু খারাপ, জ্বর থাকে সারাক্ষণ। এই ওষুধ খাওয়াই, ওষুধ খেলে একটু কমে যায়, আবার জ্বর আসে। তো মনের ভিতরে কিন্তু অশান্তি লাগে। বাচ্চা যদি ভালো না থাকে দেখবেন যে সংসারের কোনো কাজেই শান্তি আসে না, মনটা সারাক্ষণ অশান্ত থাকে। আপনারা সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন যেন বাড়াবাড়ি কিছু না হয়। আর দুই তিন দিন দেখবো জ্বর যদি এরকম থাকে তাহলে রক্ত পরীক্ষা করাবো। খুব টেনশন লাগছে যে বাড়াবাড়ি কিছু যদি হয়। দেখেন সবার বাস্তবতা কিন্তু এক না। আমি আসছি বাজার করতে আর অন্য অন্য খালারা কেউ পিঠা বিক্রি করছে, কেউ বা এই যে থালা বাসন নিয়ে বসে আছে, কেউ সবজি বিক্রি করছে। অল্পতে খুশি থাকা মানুষগুলা কিন্তু দুনিয়ায় খুব বেশি সুখী হয়। আমরা অনেকেই আছি গাড়ি বাড়ি ফ্ল্যাট টাকা পয়সার কিছুরই অভাব নেই, তারপরেও না আমরা মন থেকে সুখী না, শুকরিয়া আদায় করতে পারি না। যখন এইসব মানুষগুলাকে দেখি না তখন মন থেকে এত শান্তি লাগে, দোয়া আসে যে আল্লাহ তুমি আমাদেরকে কতই না ভালো রেখেছো, তারপরেও আমরা তোমার শুকরিয়া আদায় করি না। মাঝে মাঝে বাজার করতে আসলে এমনও খালাদের সাথে দেখা হয় যে তারা বাজার করতে পারছে না, জিনিসপত্রের দাম করে দাঁড়িয়ে আছে। তখন না আমার চোখ একদম পানিতে ভিজে যায়। তো আমার সামর্থ্য মতো আমি সাহায্য করার চেষ্টা করি, তবে এইগুলা না সবসময় গোপন রাখা ভালো। বাজারের ভিতরে ভিডিও করা কিন্তু রিস্ক, সারাক্ষণ মনে হয় যেন কেউ তাকিয়ে আছে, মোবাইলটা নিয়ে দৌড় মারবে। তো অল্প একটু ভিডিও করেছি আর এখন আমি বাজার সাজার নিয়ে বাসায় চলে আসছি।
শীতের বাজারে কিন্তু প্রচুর সবজি, আর সবজিগুলাও ভালোই সস্তা আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হয় যেন সারা বছর যদি এমন সস্তা থাকতো কতই না ভালো হতো, তাই না? কম বেশি সবাই খেতে পারতো। এই যে আলু কয়েকদিন আগে একশো টাকা দেড়শো টাকা কেজি হয়েছে, আর এখন পাঁচ কেজি একশো টাকায় পাওয়া যাচ্ছে। কি আজব, তাই না? বড়ইয়ের সময় হলে আমার ছেলেকে বড়ই কিনে দিতে হবে। হাফ কেজি বড়ই এনেছি আমি সত্তর টাকা দিয়ে, আর বড়ই আনা মাত্রই খাওয়া শুরু করেছে, আবার তাকে ভর্তাও বানিয়ে দিতে হবে। এই শাকটাকে আমরা কাটা নোটে শাক বলি, ভীষণ মজা হয় খেতে। তো দুই আটি শাক এনেছি, তবে এখন আর বাছা খুঁটা করতে পারবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন বেছে রান্না করতে গেলে দেরি হয়ে যাবে। শাকটা রেখে দিয়েছি, কালকে বেছে তারপরে রান্না করে নিব। বড়ইটা ভর্তা করে দিব, না হয় আমাকে কোনো কাজই শান্তিমতো করতে দিবে না। এখানে আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচটা আগে বেটে নিচ্ছি একটু লবণ দিয়ে, তারপর বড়ই দিয়ে এই যে পুতো দিয়ে আমি বাড়ি দিয়ে দিয়ে ভেঙে নিব। বড়ইয়ের ভর্তা খেতে কে কে পছন্দ করেন বলেন তো? এটা দুপুরবেলা খেতে কিন্তু অনেক মজা লাগে, তবে আমাদের খাওয়া হচ্ছে সন্ধ্যার পরে। আমার ছেলে কালকে দুপুরবেলা পর্যন্ত অপেক্ষা করতে পারবে না। টক খেতে এত পছন্দ করে জয়, কি আর বলবো, মেয়ে মানুষের মতো টক পছন্দ করে আমার ছেলে। আটিগুলা খুব ছোট ছোট করে ভেঙে দিয়েছি, আর দিয়ে দিলাম সাথে চিনি আর বিট লবণ। যে কোনো টক মাখানোর ভিতরে একটু চিনি দিলে কিন্তু ভালোই লাগে খেতে। এই যে এক বাটি বড়ইর বাটা দিব, ও কিন্তু শান্তিমতো খাবে বসে বসে। প্রচুর ঝাল দিয়েছি, যেহেতু একটু জ্বর জ্বর মাথা ব্যথা, একটু ঝাল খেলে ভালোই লাগবে। দুপুরে খাওয়ার পরে প্লেট বাটিগুলো রেখে দিয়েছিলাম, মা ছেলে ঘুমিয়ে গিয়েছিলাম, তো এখন ভাবছি প্লেট বাটিগুলো ধুয়ে রাতের রান্না বসিয়ে দিব। রান্নাটা আর আপনাদের সাথে আমি পুরাটা শেয়ার করব না। আজকে রাতে একদম অল্প কিছু রান্না করব, একটু বাঁধাকপি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর মিষ্টি কুমড়া রান্না করব। বাঁধাকপি খেতে আমার ছেলে বেশি পছন্দ করে না, যার কারণে ওর জন্য আলাদা একটু তরকারি রান্না করব। জয়ের বাবা বলেছিল যে বাঁধাকপি এনে আমার জন্য ভাজি করবা, তো উনি ভীষণ পছন্দ করে, ওনার জন্য ভাজিটা করে নিয়েছি। আমার রান্না চুলায় চলছে, আর এদিক থেকে ফাঁকে ঝোঁকে আমি ছোট ছোট কাজগুলাও সেরে নিচ্ছি। আসলে হয় কি, এক রান্না নিয়ে বসে থাকলে তো আর হয় না, বাকি কাজগুলাও সেরে ফেলতে হয়। রান্নার পরে কিন্তু আমার অনেকগুলা প্লেট বাটি ধোয়ার থাকে, তো আমি করি কি, তরকারিটা চুলায় বসিয়ে দিয়ে আমার হাতের বাকি কাজগুলা সব সেরে ফেলি। তো এই যে বাঁধাকপিটার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। আর এভাবেই আমি বাঁধাকপি ভাজি করি, খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভুল ত্রুটিগুলো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।